আসসালামু আলাইকুম। ভাইয়েরা, আমরা এখানে ছোট যারা আছি বলতে আসিনি, শুধু পরিচয় হতে এসেছি। আমরা আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো আমাদের নেতাদের কাছ থেকে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম ভাইকে তার বক্তব্য তুলে ধরার জন্য। আসলেই এখানে উপস্থিত ছিল স্বেচ্ছাসেবক। আমরা আমাদের অনুষ্ঠান পরিচালিত করতে একটু ত্রুটির কারণে আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ নুরুজ্জামান সরকার বাচ্চু ভাই। বলছি বাচ্চু ভাইকে তার বক্তব্য তুলে ধরার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তবকপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত ৫ নম্বর ওয়ার্ডের সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কুড়িগ্রাম জেলার সাবেক সভাপতি, ম্যাডামের ফরেন অ্যাফেয়ার্স কমিটির অন্যতম সদস্য জনাব তাজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উলিপুর উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক সভাপতি, বর্তমান সদস্য সচিব হায়দার আলী মিয়া সহ উপজেলার সকল পর্যায়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, যুবদল, ছাত্রদল সহ আমার সামনে উপবিষ্ট ৫ নম্বর ওয়ার্ড এবং তবকপুরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকের সদস্য নবায়ন এবং সদস্য মানে নতুন সদস্য সংগ্রহের অভিযানের মানে মানে প্রোগ্রামের আজকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে সেটা হচ্ছে সারা বাংলাদেশের ন্যায় আমাদের উলিপুর উপজেলায়ও একই একটা প্রোগ্রাম সারা বাংলাদেশে হচ্ছে, আমাদের উলিপুর উপজেলায় হচ্ছে। তার এই ধারাবাহিকতায় ৫ নম্বর ওয়ার্ডে এই সদস্য অভিযান পরিচালনা হচ্ছে। আমাদের নেতা উনি আমাদের এই তবকপুর ইউনিয়নে এই ৮টা বা ৯টা ওয়ার্ড যে আমরা সদস্য সংগ্রহ করেছি, এই একটা ওয়ার্ডের মাধ্যমে সদস্য সংগ্রহের মাধ্যমে বাকি ওয়ার্ডগুলো উদ্বোধন করবে ইনশাল্লাহ। আমি তবকপুর ইউনিয়নের সকল পর্যায়ে এই ওয়ার্ডের যুবদল, ছাত্রদল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ একটা দৃষ্টি মানে একটা কথা বলতে আসছি, সেটা হচ্ছে।